অভিমন্যুর চোখের সামনে থেকে পর্ণাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পর্ণা বসে আছে। তখন পার্লারের লোকজনকে এসে বর্ষা আর রুচিরা শরবত দেয়। তারপরে দেখা যাবে ঈশাকেও একটা শরবতের গ্লাস দিলেই ঈশা বর্ষাদের দিকে তাকিয়ে থাকে। তখন বর্ষারা কোনো মতে ওখান থেকে চলে যায়। তখন ঈশা মনে মনে বলতে থাকে, এদেরকে খুব চেনা চেনা মনে হলো না? না, নজরে নজরে রাখতে হবে। ওইদিকে বর্ষা আর রুচিরা আড়াল থেকে দেখতে থাকে আর বলতে থাকে, এখানে তো শুধু পার্লারের লোকরাই ছিল, এই মহিলা কোথা থেকে চলে আসলো? তারপরে দেখা যাবে ঈশা নিজের গ্লাসটা গিয়ে পর্ণাকে বলতে থাকে, নাও, সকাল থেকে তো কিছুই খাওনি, এটাকে একটু স্ট্রেসটা কমিয়ে নাও। তখনই পর্ণা এই গ্লাসটা হাতে নিয়ে নেয়। ওইদিকে বর্ষা গ্লাস হাতে দেখে অবাক হয়ে যায়। তখন রুচিরাকে বলতে থাকে, বৌদি এখন কি হবে? পর্ণা বৌদি তো গ্লাসটা হাতে নিয়ে নিল, এই শরবতটা খেলে তো সর্বনাশ হয়ে যাবে। তখনই পর্ণা ঈশাকে বলতে থাকে, এই শরবত খেলে আমার স্ট্রেস কমবে না, তার থেকে আপনি খেয়ে নিন। এই বলে ঈশাকে ঈশার গ্লাসটা ফেরত দিয়ে দেয়। তখনই ঈশা সেই গ্লাস থেকে শরবত খেতে থাকে আর হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, নে পর্ণা, তোর বিয়ের শরবত খেয়েই খাবার খাওয়াটা শুরু করলাম। তারপরেই শরবতটা খেতে থাকে। ওইদিকে দেখা যাবে বর্ষা আর রুচিরা তখনই সেখান থেকে চলে যায়। তারপরে পর্ণা সৃজনের কথা ভাবতে থাকে বসে বসে। এইদিকে শরবত খাওয়ার পরে পার্লারের মেয়েদের হঠাৎ করেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। তখন একজন আরেকজনকে বলতে থাকে, এই ওয়াশরুমটা কোথায় রে? তখন বলে, ওইদিকে চল, আমি তোকে নিয়ে যাচ্ছি। এই বলে ওরা ওয়াশরুমে চলে যায়। তখন ঈশা বলতে থাকে, কি হলো ব্যাপারটা? তারপরে দেখা যাবে সেই মেয়েগুলো হাঁপাতে হাঁপাতে আসে, বারবার করে টয়লেট রুম টয়লেট রুম করতে থাকে। তখন ঈশা বলতে থাকে, কি হলো ব্যাপারটা? ওরা বারবার করে এরকম ওয়াশরুমে যাচ্ছে কেন? তাহলে কি শরবতে কিছু মেশানো ছিল? তখন ঈশা নিজের শরবত খাওয়ার কথা মনে করে আর বলতে থাকে, ভাগ্যিস আমার কিছু হয়নি। এই বলেই পর্ণার ওখান থেকে বেরিয়ে মণ্ডপের দিকে চলে যায়। আর মণ্ডপের দিকে দেখা যাবে অভিমন্যুকে বসিয়ে চয়ন আর সৃজনের বাবা মন্ত্র পড়তে থাকে। আর তখনই অভিমন্যু পূজাকে ডেকে বলতে থাকে, পূজা, এই ওনারা কি মন্ত্র পড়ছে নাকি গালিগালাজ করছে কিছু তো বুঝতে পারছি না। তখন পূজা বলতে থাকে, থাক না ক্যাপ্টেন, বিয়েটা হলে হলো, যা বলার বলুক। তখন অভিমন্যু বলতে থাকে, এটা কোনো কথা? কিছুই বুঝতে পারছি না। তখন পূজা বলে, থাক ক্যাপ্টেন, চুপ করে বসে থাকুন। তখনই ঈশা হঠাৎ করে দেখতে পায় সৃজনের বাবা মাথা চুলকাতে থাকে। তখন চয়নকে চুপি চুপি বলতে থাকে, চয়ন, মাথা তো চুলকাচ্ছে খালি। তখনই ঈশা হঠাৎ করে পরচুল দেখে ফেলে আর পরচুল দেখে বুঝতে পেরে যায় যে এটা সৃজনের বাবা আর সাথেটা চয়ন। তখন ঈশা বলতে থাকে, এই তো সৃজনের বাবা আর চয়ন। না না, আমি যা ভেবেছিলাম একদম ঠিক, এই দত্তবাড়ির লোকজনই পুরো এখানে বিয়ে বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে আছে। না, আমি বুঝতে পেরেও এটা আমি চুপ করে থাকতে পারি না, এখনই ওদেরকে হাতে নাতে ধরবো। ঠিক তখনই ঈশার পেটটা মোচড় দিতে থাকে আর ভাবতে থাকে, এই রে, আমিও তো শরবত খেয়েছিলাম, তার মানে শরবতে কিছু ছিল?
এই বলে ঈশা ওয়াশরুমের দিকে ছুটে চলে যায়। তারপরে দেখা যাবে অভিমন্যুকে মণ্ডপে আটকে রাখে ওই চয়ন আর সৃজনের বাবা। তারপর দেখা যাবে পর্ণা একা একা বসে আছে। তখনই সৃজনকে বর্ষা বলতে থাকে, দাদা ভাই এবার একদম বৌদি ভাইয়ের রুম একদম ফাঁকা, আর কেউ নেই। তখন সৃজন বলতে থাকে, তাহলে তো এখন আমাদের মেন যেই আকর্ষণ তাকে পাঠাতে হবে। তারপরে বর্ষা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। এই বলেই পর্ণা ওর সাথের লোকটা ছেলেটাকে বলতে থাকে, এবার চল আমাদেরকেও রেডি হতে হবে। তখন ছেলেটা বলতে থাকে, কিসের জন্য সৃজন দা? তখন সৃজন বলতে থাকে, আরে বিয়ে করতে যাবো তো, বউ আনতে যেতে হবে না, তাড়াতাড়ি করে চল, বর বেশে সাজতে হবে তো। এই বলে সৃজন বর সাজতে চলে যায়। ওইদিকে দেখা যাবে সে বিয়ের মণ্ডপে চলে আসে বড় জেঠি। বড় জেঠি ছদ্মবেশ নিয়ে পর্ণার রুমের দিকে আসে আর পর্ণা মনে মনে বলতে থাকে, আমার কেন এত অস্বস্তি হচ্ছে, আমি কি এই বিয়েটা করব নাকি করব না, আমার তো ভালো লাগছে না। ঠিক তখনই জেঠিমা চলে আসে। আসলেই জেঠিমাকে দেখে পর্ণা চমকে যায়। তখন বলতে থাকে, আপনি? তখন জেঠিমা বলতে থাকে, হ্যাঁ আমি বরের ঠাম্মি। তখন এই কথা শুনে পর্ণা বলতে থাকে, অভিমন্যু স্যারের ঠাম্মি আপনি? তখনই জেঠিমা বলতে থাকে, হ্যাঁ। তারপরেই পর্ণা বলতে থাকে, তাহলে উনি যে বলল ওনার এখানে কেউ থাকে না, সব দিল্লিতে থাকে। তখনই ঠাম্মি অবাক হয়ে যায় আর সৃজনের কথাগুলো ভাবতে থাকে যে সৃজন বারবার করে বলে দিয়েছিল যে জেঠিমা তুমি ঠাম্মি বললেও কিন্তু পর্ণা ছেড়ে দেবে না, পর্ণা কিন্তু ঠিকই তোমাকে সবকিছু জিজ্ঞাসা করবে। তখনই জেঠি রাজি হতে চেয়েছিল না, বলছিল যে না রে সৃজন আমি পারবো না, আমাকে ধরে ফেলবে। তখন চয়ন বলতে থাকে, মা তুমি কেন ভয় পাচ্ছ, দূর, বাবা থাকলে না এই সময় ঠিকই তোমাকে বকুনি দিয়ে রাজি করতো। তখন জেঠি বলতে থাকে, ঠিকই বলেছিস, তোর বাবাকে এখানে দরকার ছিল, আর এই সময় মুখের ভাতের অনুষ্ঠানে চলে গেল, তোর বাবা থাকলে আমি অনেকটা সাহস পেতাম। তারপরে দেখা যাবে বর্ষা রুচিরা বলতে থাকে যে একদম চিন্তা করবে না, তুমি পারবে। তখন জেঠি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমাদের বাড়ির মেয়েকে ফিরিয়ে আনতে আমি ঠিক পারবো। তখনই সবাই খুশি হয়ে যায়। তখন এদিকে জেঠি বলতে থাকে, হ্যাঁ গো কেউ এখানে থাকে না, তবে কেউ একজন তো আসা দরকার, তাই আমি টিকিট কেটে চলে আসলাম। তখনই পর্ণা প্রণাম করে। তারপরেই জেঠিমা বলতে থাকে, কি হয়েছে তোমার, তুমি এরকম করে চুপচাপ আছো কেন? তখন পর্ণা বলতে থাকে, আসলে আপনাকে না খুব চেনা চেনা মনে হচ্ছে। তখনই জেঠি মনে মনে বলতে থাকে, এই হলো আমাদের পর্ণা, ঠিক সন্দেহ করে ফেলেছে। তখন জেঠি বলতে থাকে, আসলে সব ঠাম্মিদের না একই রকম দেখতে। তখনই পর্ণার সৃজনের ঠাম্মির কথা মনে পড়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, আরেকজনও না ঠাম্মি আছে আমার, সেও না ঠিক আপনার মতোই কথা বলে। তখন জেঠি বলতে থাকে যে কোন ঠাম্মি, তোমার আবার কোন ঠাম্মি? তখন পর্ণা বলতে থাকে আছে ওই যে দত্তবাড়ি। তখনই পর্ণা বলতে থাকে আছে একজন ঠাম্মি। তখন জেঠি বলতে থাকে আমি জানতাম পর্ণা তুমি মায়ের কথাই ভাবছো, যাক বেশিক্ষণ আর ভাবতে হবে না, একটু পরেই তোমাকে আবার আমরা দত্তবাড়িতেই নিয়ে চলে যাব। এই ভেবে জেঠি পর্ণাকে বলতে থাকে যাক আমি একটু বেশি বসি, কোমরটা একদম ধরে গেছে। তখনই পর্ণা বলতে থাকে হ্যাঁ আপনি না আমার সাথে বসুন। তখন জেঠি বলতে থাকে হ্যাঁ সময় না হওয়া পর্যন্ত তো বসেই থাকতে হবে। তখন পর্ণা বলে সময় না হওয়া পর্যন্ত মানে কিসের সময়? তখন জেঠি বলতে থাকে আরে বিয়ের সময়, বিয়েতে না নেওয়া পর্যন্ত তো এখানে বসে থাকতে হবে তাই না? তখন পর্ণা বলে হ্যাঁ হ্যাঁ। তারপরেই ওইদিকে দেখা যাবে অভিমন্যু অস্থির হয়ে যায় আর বলতে থাকে কি করছে এরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যাবে ঈশা বারবার করে ওয়াশরুমে যেতে থাকে আর আসতে থাকে। তারপরে ঈশা বলতে থাকে না না আমি সবটা জেনেও আমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো না, সেটা হতে পারে না, আমাকে সবটা এখনই জানাতে হবে আর সাবধান করতে হবে, এই পর্ণার ওর অভিমন্যুর বিয়েটা আমাকে দিতেই হবে। এই বলে ঈশা যেতে লাগলে আবারও পেটে মোচড় দেয় ঈশার। তখনই ঈশা আবার ওয়াশরুমে চলে যায়। অন্যদিকে দেখা যাবে সৃজনরা গাড়ি করে বেরিয়ে পড়ে পর্ণাকে নিতে আসার জন্য। তারপরে দেখা যাবে পুরো রুম ফাঁকা পর্ণার। তখন জেঠিমা পর্ণাকে বলতে থাকে কি গো মা, তোমার কি হয়েছে, তুমি এরকম মন খারাপ করে আছো কেন? তখন পর্ণা বলতে থাকে না না ঠাম্মি কিছু হয়নি আমার। তারপরে দেখা যাবে পর্ণাকে বিয়ের মণ্ডপে নিয়ে যেতে বলে। তখন বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার সময়ই সৃজনরা বাহিরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে পর্ণাকে নিয়ে বাহিরে চলে যায় জেঠিমা। জেঠিমা তখনই পর্ণাকে গাড়িতে তুলে নেয় আর অভিমন্যু দেখে পর্ণাদের পিছন পিছন দৌড়াতে থাকে। এদিকে পর্ণা বলতে থাকে কি করছেন আপনারা, কি করছেন? ঠিক তখনই সৃজনকে দেখে পর্ণা বলতে থাকে আচ্ছা এসব কি হচ্ছে সৃজন, এসব কি? তখনই সৃজন বলে ওঠে আপনি বুঝতে পারলেন না, এটা হলো বউ চুরির অভিযান, বুঝতে পেরেছেন, আমরা বউ চুরি করলাম। যা শুনে পর্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।